Back to my channel priyasujit দু হাজার বাইশ। তো অনেক দিন বাদে তোমাদের কাছে আবার বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? ভালো আছো? সবাইকে বলি, প্রথম বছর নতুন দিনে নতুন করে সবাই আবার নতুন করে জীবন কাটাও। তো এটাই বলতে চাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও জানি ভালো থাকি, সুস্থ থাকি, সবসময় এটাই কামনা করো, আর তোমাদের জন্য আমি কামনা করি। তো চলো, তো ইউটিউবে তো অনেক কিছুই দেখছি, অনেক কিছুই আবার শুনছি, কিন্তু দেখো আমরা ইউটিউবটা এখন আর ঘাঁটি না, ঠিক আছে? আর এইসব নোংরা নোংরা কথা আমি তেল তো আমরা থাকি না, ঠিক আছে? তো যাই হোক, যে যেমন করে ভিউজ কামাতে পারে, যে যেমন যার হয়ে সাপোর্ট করতে পারে, যে যার কমিউনিটিতে উঠতে পারে, আসলে এটা তো জানো নোংরার সাথে নোংরারাই সাথ দেবে। তো যাই হোক, ওসব বলতে চাই না আর আমি। তো চলো তোমাদেরকে আমি কি করছি আর আমি আবার ঘরে ঘরে বসে বসে আমি কি কাজ করি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, তোমরা দেখো। দেখাই, আমি এই যে ডাল ডাল সেদ্ধ হয়ে গেছে, কাঁচা টমেটো দিয়ে ডাল বসিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। এখন সোমবার দেবো। এই যে তেল দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কাটা দেবো, দুটো শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দেবো। তোমরা তো জানোই কাঁচা টমেটোর ডালে একটু সর্ষে ফোড়ন না দিলে তো আমার ভালো লাগে না, তাই দেবো। তো এই যে দিয়ে ফেললাম শুকনো লঙ্কা ফোড়ন, একটু সর্ষে ফোড়ন দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আমি। একটু ধরো, বাপরে ধরো বলছি কারণ আমার মোবাইল আমি ধরবো না, তোমাদের ধরতে বলবো তো। আর কোনো ভুল কথা হয়ে গেলে তোমরা মানে কি বলবো, মাসিকে ক্ষমা করে দিও। তো উল্টোপাল্টা বলে ফেলি, তো আমার দিদির মতনই আমি উল্টোপাল্টা বলে ফেলি। তো যাই হোক, সময়টা দিই, তো চিমনিটা চালিয়ে নিই। এই দেখো চিমনি চালিয়ে নিলাম। হ্যাঁ, সোমবার দিয়ে নিলাম। হ্যাঁ, তো চলো ডালটা ফুটতে থাকুক। দেখো আজকে কি মাছ এনেছে তোমাদের মেশো। এটা কি মাছ বলো তো? মেশো খায় না, আমিও খাই না, তো বোনের জন্য এনেছে। তো এটা পাবদা মাছ, ছোট পাবদা নিয়ে এসছে। তো সর্ষে বাটা দিয়ে ঝাল খাবে। আর দেখো কেমন লক লক করছে, জলটা লদলদ হয়ে গেল। আমি খাই না, ওর জন্যই করব, তা আমি একটা খেয়ে দেখবো, মেশো খাবে না। আর ভোলা মাছ এনেছে, ভোলা মাছটা করবো না। তো দেখো ভোলা মাছগুলো নিয়ে এসছে, কাটা পোনা মাছ রয়েছে, ভোলা মাছ রয়েছে। আমি ফ্রিজে রেখে খাই না, তাও রয়েছে। এই দেখো ভোলা মাছ ভাজা খাবে, রান্না করবো না, ভাজা খাবে। তো চলো, ও তোমাদের বলছিলাম আমি কি কাজ করি ঘরে বসে, এই দেখো, এই দেখো, এগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি। এগুলো তোমার সুতে কেটে সুন্দর করে ভাঁজ করে দিতে হয়। এদিকে অনেক মাল দিয়েছে, যে এই যে এই যে বস্তার মধ্যে ভরা, এই বস্তায় ভরা, এই বস্তায়, এই বস্তায় ভরা, সব এই যে সব এই ঘরে বসে আমি এই সুতো কাটার কাজ করি। সময়টাও আমার কেটে যাচ্ছে আর দুটো পয়সাও হাতে আসে। আমি কি করি ঘরে বসে, আর যে যা বলছে কাজকর্ম নেই তারা বলে, ঠিক আছে। তো এই ঘরে বসেই কাজ করি, সময়টা আমার কেটে যায়। তা এই এখন আমার কাজ, শুধু এই পাবদা মাছ করবো ঝাল, আর তোমার এই যে টমেটোর দিয়ে ডাল করলাম, আর এই বেগুনটা পোড়াবো, এই বেগুন পোড়াবো এখন। এই হচ্ছে রান্না করব। আর মেশো বলেছে ডাল করে রাখতে, মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে। তো চলো, আমি অনেক দিন পরে বড় ভিডিও না, বেশি বড় ভিডিও দিলাম না, অনেক দিন পরে তোমাদের কাছে ভিডিও নিলাম। আর বিকালবেলায় তোমাদের জন্য গানের ভিডিও আসছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার বলছি, ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। তো টাটা।
Yeah.